হ্যালো বন্ধুরা, welcome back to my English channel এসো বন্ধুরা শিখি। আমি কেয়া। গত ক্লাসগুলোতে আমরা ক্লাস ফাইভ বাটারফ্লাই টেক্সটের গান্ধী দ্য মহাত্মার তিনটে পার্ট, প্রতিটি শব্দ ধরে ধরে বাংলা অনুবাদ ও অ্যাক্টিভিটি এইট পর্যন্ত সলভ করেছিলাম। সে সমস্ত ভিডিওগুলোই তোমরা পর পর এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে পেয়ে যাবে। আজ আমরা activity nine, ten, eleven, twelve খুব সহজ সরলভাবে সলভ করব। তোমরা সবাই সাথে থেকো। তো চলো শুরু করি। Let's learn, চলো শিখি। Let's look at the following sentences, চলো দেখি নিচের বাক্যগুলি। There he met an old woman. There মানে সেখানে, হি মেট তিনি সাক্ষাৎ করেছিলেন, অ্যান ওল্ড ওমেন একজন বৃদ্ধ মহিলার সঙ্গে। এখানে ওল্ডের আগে কিন্তু অ্যান হয়েছে, কারণ ওল্ড, ওল্ডের কিন্তু ও একটা ভাওয়েল নাম্বার, তার জন্য কিন্তু ভাওয়েল সাউন্ড, তার জন্য এখানে তার আগে অ্যান হয়েছে। তারপর দেখো the word an, তাহলে ওই যে শব্দ অ্যানটি লাইক এ মানে এ এর মতোই, stands for a single person object মানে কোনো একজন ব্যক্তি বা বস্তুকে বোঝাতে অ্যান এবং এ এই দুটি শব্দ ব্যবহার করা যায়। এ is used, এ ব্যবহৃত হয় বিফোর এ ওয়ার্ড কোনো একটা শব্দের আগে, that begins যেটা শুরু হয় উইথ এ কনসোনেন্ট সাউন্ড, যেটা যেটা কনসোনেন্ট সাউন্ড দিয়ে শুরু হয়। আমরা জানি যে ভাওয়েল পাঁচটি A E I O U, আর বাকি যে একুশটি অ্যালফাবেট সেগুলো কিন্তু কনসোনেন্ট। তাহলে যেই কোনো একটা শব্দের প্রথমটা যদি কনসোনেন্ট সাউন্ড দিয়ে শুরু হয় তার আগে কিন্তু এ বসবে। তারপর an is used before a word, কোনো একটা শব্দের আগে অ্যান ব্যবহৃত হয়, that begins যেটা শুরু হয় উইথ এ ভাওয়েল সাউন্ড, যেটা ভাওয়েল সাউন্ড দিয়ে শুরু হয়, বা এ ই I O U কোনো একটা শব্দের মধ্যে যদি এই পাঁচটার মধ্যে যে কোনো একটা অক্ষর থাকে তার আগে কিন্তু অ্যান, কিন্তু দুটোর মানেই কিন্তু একই, দুটোর মানেই একটি, ঠিক আছে। কনসোনেন্ট থাকলে তার আগে এ হবে আর ভাওয়েল থাকলে তার আগে অ্যান বসবে। দেখো let's read the following groups of words, চলো নিচের যে শব্দের যে দল আছে সেগুলোকে পড়ি। এখানে বলেছে এ ক্রো, ক্রো মানে কাক, ক্রো দেখো সি একটা কনসোনেন্ট, ওই জন্য তার আগে এ হয়েছে। এ স্টোন একটি পাথর, স্টোন এস একটা কনসোনেন্ট সাউন্ড, তার আগে এ হয়েছে। এ মাউন্টেন একটি পর্বত, তাহলে মাউন্টেনের এম একটা কনসোনেন্ট, তার জন্য এ হয়েছে। এ বুক, বি একটা কনসোনেন্ট, তার জন্য এ হয়েছে। এ শু একটি জুতো, তাহলে শুয়ের এসও একটা কনসোনেন্ট, তার আগে এ হয়েছে। তাহলে কনসোনেন্ট সাউন্ড থাকলেই তার আগে আমরা এ বসাবো। অ্যান কোথায় বসবে? অ্যান কিন্তু দেখো অ্যান অ্যাপেল, অ্যাপেলের এ কিন্তু একটা ভাওয়েল, ঠিক আছে, তার আগে সেজন্য অ্যান বসেছে। অ্যান I, I মানে চোখ, আইয়ের ইও একটা ভাওয়েল, তার জন্য অ্যান বসেছে। অ্যান ইঙ্ক পট, ইঙ্ক পটের আই একটা ভাওয়েল, তার জন্য এ বসেছে। অ্যান আউল একটি পেঁচা, আউলের ও একটা ভাওয়েল, তার জন্য এ বসেছে। তারপর দেখো let's do, চলো করি, অ্যাক্টিভিটি নাইন কি বলেছে দেখো, let's write, চলো লিখি, এ, চলো এ লিখি, অর অ্যান অথবা অ্যান লিখি, বিফোর the words, শব্দগুলোর আগে। তাহলে কোন শব্দের আগে এ বসবে, কোন শব্দের আগে অ্যান বসবে, সেগুলো এই ড্যাশ পূরণে লিখতে হবে। একেরটা রয়েছে দেখো অরেঞ্জ, তাহলে অরেঞ্জের ও কিন্তু একটা ভাওয়েল, তাহলে আমরা জানি ভাওয়েলের আগে অ্যান বসে, তাহলে সেই জন্য অ্যান লেখা হয়েছে এখানে। তারপর দুয়েরটা দেখো গোট, গোট মানে ছাগল, গোটের কিন্তু জি একটা কনসোনেন্ট, তার জন্য দেখো এখানে এ বসেছে। তারপর নিচে দেখো তিন নাম্বার, তিন নাম্বার এখানে বলেছে ম্যান, তাহলে ম্যান মানে মানুষ, আর ম্যানের এম কিন্তু একটা কনসোনেন্ট, তার জন্য এ বসেছে তার আগে। আইসক্রিম, আইসক্রিমের I, I একটা vowel, A E I, I হচ্ছে এখানে, তার জন্য এখানে অ্যান বসেছে। পাঁচেরটা হচ্ছে এয়ারশিপ, এয়ারশিপ এ একটা ভাওয়েল, তার জন্য অ্যান। ছয়েরটা লেক, লেক মানে হ্রদ, লেক এল একটা কনসোনেন্ট, ভাওয়েল নয়, তার জন্য এখানে তার আগে এ বসেছে। সাতেরটা হচ্ছে আমব্রেলা, আমব্রেলা মানে ছাতা, আম ইউ দিয়ে শুরু হয়েছে, তাহলে ইউ একটা ভাওয়েল সাউন্ড, তার জন্য তার আগে অ্যান বসেছে। আটেরটা আছে ক্রিকেটার, ক্রিকেটার মানে যিনি ক্রিকেট খেলেন, তাহলে ক্রিকেটার সি একটা কনসোনেন্ট সাউন্ড, তার জন্য তার আগে এ বসেছে। আশা করছি তোমরা এগুলো বুঝতে পেরেছো। তারপরে দেখো let's learn, চলো শিখি। Let's read, চলো পড়ি, the following sentences, নিচের বাক্যগুলি। এক একটা কি বলেছে, গান্ধীজির ড্রেস মানে গান্ধীজির পোশাক, সারপ্রাইজ, এটা অবাক করে দিয়েছিল the boy, ছেলেটিকে। দুয়েরটা কি বলেছে, হি আস্কড, তিনি জিজ্ঞাসা করেছিলেন, গান্ধীজি, গান্ধীজিকে, ফর the coin, মুদ্রাটির জন্য বা কয়েনটির জন্য। বাট কিন্তু গান্ধীজি রিফিউজড, গান্ধীজি প্রত্যাখ্যান করেছিলেন, রিফিউজড মানে প্রত্যাখ্যান করা। দেখো এই দুটো বাক্যের মধ্যে কি বলেছে, হেয়ার এখানে, দা, এই যে দা যে দুটো সেন্টেন্সের মধ্যে যে দা ব্যবহার করেছে, দা বয় are the coin, indicates নির্দেশ করে এ পার্টিকুলার একটা নির্দিষ্ট অ্যান্ড স্পেসিফিক এবং বিশেষ, পার্সন ব্যক্তি, অ্যানিম্যাল প্রাণী, অবজেক্ট কোনো বস্তু, অর কনসেপ্ট অথবা কোনো একটা ধারণা। তাহলে কোনো একটা বিশেষ ব্যক্তিকে, কোনো একটা বিশেষ প্রাণী, বিশেষ বস্তু বা বিশেষ কোনো ধারণাকে বোঝাতে আমরা তার আগে দি ব্যবহার করি।
চলো এখানে কি আছে দেখো, কতকগুলো ওয়ার্ড আছে, কোন কোন ওয়ার্ডের আগে দি ব্যবহার করা হয়। Let's read the words, চলো ওয়ার্ডগুলোকে পড়ি। গঙ্গা, গঙ্গা কিন্তু একটা নির্দিষ্ট নদীর নাম, আমরা জানি গঙ্গা নদী, তাহলে তার আগে সেজন্য বসেছে দেখো দি। তারপর রয়েছে দেখো হিমালয়াজ, হিমালয় পর্বত, তাহলে নির্দিষ্ট করে, আর হিমালয় নামে একটিমাত্র পর্বতই আছে, নির্দিষ্ট করে বোঝাচ্ছে এই অবজেক্টটিকে, তাহলে তার আগেও কিন্তু দি বসেছে। তারপর রয়েছে দেখো মুন, মুন মানে চাঁদ, নির্দিষ্ট করে বোঝাচ্ছে, আর মুন হচ্ছে চাঁদ একটিই আছে, তার জন্যও তার আগে দি বসেছে। তারপর আছে দেখো বেস্ট প্লেয়ার মানে সব থেকে ভালো খেলোয়াড়, তাহলে নির্দিষ্ট করে ওই বিশেষ পার্সনটাকে বোঝাচ্ছে যে সব থেকে ভালো খেলে, তাহলে the best player. Best হচ্ছে গুডের superlative degree, good, better, best, তাহলে বেস্টের আগেও কিন্তু দেখো এখানে দা হয়েছে। তারপর হচ্ছে সান, সূর্য, সূর্য আমরা জানি একটা আছে এবং নির্দিষ্ট করে বোঝাচ্ছে, তার আগেও দেখো দি বসেছে। তাহলে এরপরে আছে দেখো the words, শব্দগুলি এ, অ্যান অ্যান্ড the, তাহলে এ, অ্যান এবং দি এই সমস্ত শব্দগুলো are called কি বলা হয়? আর্টিকেলস। তাহলে এই সমস্ত শব্দগুলোকে কি বলা হচ্ছে? আর্টিকেল। তাহলে আর্টিকেল করতে বললে তোমরা ভাববে যে এ অ্যান্ড the কথা বলা হয়েছে। তারপর দেখো let's do, চলো করি, অ্যাক্টিভিটি টেন কি বলেছে অ্যাক্টিভিটি টেনে? ইউজ দি মানে দি ব্যবহার করো উইথ the following words, নিচের শব্দগুলোর সঙ্গে বা শব্দগুলো দিয়ে দি ব্যবহার করো, অর ওয়ার্ড ক্লাস্টার মানে শব্দগুচ্ছ। তাহলে নিচের শব্দ এবং শব্দগুচ্ছ সঙ্গে দি ব্যবহার করো অ্যান্ড মেক সেন্টেন্সেস এবং বাক্য তৈরি করো। তাহলে এই যে নিচের যে শব্দগুলো দেওয়া আছে দেখো, এখানে দেওয়া আছে sun, Indian Ocean, eldest son, Indian cricket team, এই যে চারটা শব্দ এবং শব্দগুচ্ছ দেওয়া আছে এগুলোর আগে দি ব্যবহার করে বাক্য তৈরি করতে বলেছে। তাহলে সান, তাহলে দি সান আমরা জানি, the sun, তাহলে the sun দিয়ে কি একটা বাক্য হয়েছে দেখো, the sun sets in the west. The sun মানে সূর্য, সেটস মানে অস্ত যায়, ইন the West পশ্চিমে। দেখো এখানে সেট মানে অস্ত যাওয়া, কিন্তু the sun third person singular হওয়ার জন্য এখানে সেটের সঙ্গে এস যোগ হয়েছে, সেটস। তাহলে সূর্য পশ্চিমে অস্ত যায় বা সূর্য পশ্চিম দিকে অস্ত যায়। তারপর সেকেন্ডটা রয়েছে the Indian ocean মানে ভারত মহাসাগর। তাহলে ভারত মহাসাগর কিন্তু একটা নির্দিষ্ট একটা মহাসাগরের নাম, তার জন্য তার আগে দি বা the Indian ocean. তাহলে এটা দিয়ে একটা বাক্য তৈরি করলে হবে the Indian Ocean is in the south. তাহলে ভারত মহাসাগরটা কোথায় অবস্থিত? সাউথ মানে দক্ষিণ দিকে, ভারতের দক্ষিণ দিকে ভারত মহাসাগর অবস্থিত। এটা নিয়ে একটা বাক্য তৈরি হয়ে গেল।
তারপরে আছে দেখো the eldest son, eldest মানে সবথেকে বড়, ঠিক আছে, বড় পুত্র। তাহলে এল্ডেস্ট সন দিয়ে একটা বাক্য রচনা করলে কি হবে? He is the eldest son, তিনি হলেন সবথেকে বড় পুত্র বা বড় ছেলে। তারপর দেখো the Indian cricket team মানে ভারতীয় ক্রিকেট টিম, এটা দিয়ে যদি আমি বাক্য রচনা করি কী হবে দেখো, Dhoni is one of the best player in the Indian cricket team. Dhoni আমরা সবাই জানি মহেন্দ্র সিং ধোনি খুব ভালো একজন খেলোয়াড়, তাহলে ধোনি হচ্ছেন যে ভারতীয় ক্রিকেট টিমের মধ্যে সবথেকে ভালো প্লেয়ারের একজন। অনেকেই ভালো প্লেয়ার আছেন, যে ভালো প্লেয়ারের মধ্যে একজন তিনি ধোনি। তাহলে এগুলো দিয়ে বাক্য রচনা করতে পারি। তারপরে দেখো অ্যাক্টিভিটি ইলেভেন, এখানে কি বলেছে? Let's fill, চলো পূর্ণ করি, ইন the blanks মানে শূন্যস্থান, উইথ সুইটেবল আর্টিকেলস, তাহলে উপযুক্ত আর্টিকেল দিয়ে। তাহলে এর আগে আমরা বলেছি যে আর্টিকেল কোনগুলোকে বলে, এ, এন এবং দি, এই তিনটেকে আর্টিকেল বলে। দেখো কি বলেছে এখানে, ইন্ডিয়া ওন, ইন্ডিয়া জিতেছিল, তাহলে এখানে ড্যাশ পূরণ আছে। তারপরে ক্রিকেট ওয়ার্ল্ড কাপ মানে ক্রিকেট বিশ্বকাপ, ক্রিকেট বিশ্বকাপ জিতেছিল India for the second time in two thousand eleven. তাহলে ইন্ডিয়া দু হাজার এগারো সালে দ্বিতীয়বারের জন্য ক্রিকেট ক্রিকেট বিশ্বকাপ জিতেছিল। তাহলে এটা কিন্তু ক্রিকেট ওয়ার্ল্ড কাপ, এটা একটা নির্দিষ্ট করে বলা হচ্ছে, কিন্তু তার জন্য তার আগে দি হয়েছে। It was a moment of great triumph, great triumph এটা ছিল গ্রেট, গ্রেট মানে মহান, ট্রিম্প মানে বিজয়, আর মুভমেন্ট মানে মুহূর্ত। তাহলে এটা ছিল মহান বিজয়ের একটা মুহূর্ত, একটা মুহূর্ত, তার জন্য দেখো এম, এম একটা কনসোনেন্ট সাউন্ড, তার জন্য এ হয়েছে। অ্যান্ড এবং dash event of great inspiration to the youth of India, এবং আর কি ছিল ইউথ অফ ইন্ডিয়া মানে ভারতের যুবকদের কাছে, তাহলে the youth of India ভারতের যুবকদের কাছে এটা ছিল একটা কি অ্যান ইভেন্ট, ইভেন্ট মানে ঘটনা, ইভেন্টের ই দেখো একটা ভাওয়েল, তার জন্য অ্যান হয়েছে, একটা ঘটনা অফ গ্রেট ইন্সপিরেশন, মহান একটা অনুপ্রেরণার একটা ঘটনা কার কাছে ছিল, কাদের কাছে, তাহলে ভারতের যুবকদের কাছে। The members of team India, the the members, কারণ এখানে the the members of team India মানে ভারতীয় দলের সদস্যরা, তাহলে ভারতীয় দলের সদস্যকে এখানে নির্দিষ্ট করে বলা হচ্ছে, তার জন্য দা বসেছে এখানে। তাহলে ভারতীয় দলের সদস্যরা ওয়্যার হেল্ড, হেল্ড মানে সমাদৃত হওয়া, তাহলে ওয়্যার হেল্ড মানে সমাদৃত হয়েছিলেন, অ্যাজ মানে হিসেবে, ন্যাশনাল মানে জাতীয়, হিরোজ, হিরোজ মানে বীর, তাহলে ভারতীয় দলের সদস্যরা জাতীয় বীর হিসেবে সমাদৃত হয়েছিলেন। হয়ে গেল। এরপরে দেখো অ্যাক্টিভিটি টুয়েলভ, Let's write, চলো লিখি, ফোর সেন্টেন্সেস মানে চারটে বাক্য, অ্যাবাউট এ গ্রেট ম্যান, একজন মহান মানুষ সম্বন্ধে, অ্যাবাউট মানে সম্বন্ধে। তাহলে যে কোনো মহান মানুষ সম্বন্ধে আমাকে চারটে সেন্টেন্স লিখতে বলেছে। আমি এখানে বিদ্যাসাগর সম্পর্কে লিখেছি। দেখো এক নম্বরটা কি লিখেছি, Vidyasagar was a great son of Bengal. Vidyasagar was, Vidyasagar ছিলেন, এ গ্রেট সন, এ মানে একজন, গ্রেট মানে মহান, সন মানে পুত্র, অফ বেঙ্গল মানে বাংলার। দু নম্বরটা দেখো, হি ওয়াজ বর্ন, হি মানে তিনি, ওয়াজ বর্ন মানে জন্মেছিলেন, অ্যাট বীরসিংহ, বীরসিংহতে, ইন পশ্চিম মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের, ইন এইটিন টোয়েন্টি। তাহলে দেখো এখানে সালের আগে ইন বসেছে, তাহলে আঠেরোশো কুড়ি সালে পশ্চিম মেদিনীপুরের বীরসিংহতে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তিন নম্বরের সেন্টেন্সটা দেখো, He was a social reformer. He মানে তিনি, ওয়াজ মানে ছিলেন, এ মানে একজন, সোশ্যাল মানে সমাজ, রিফর্মার মানে সংস্কারক। তাহলে তিনি ছিলেন একজন সমাজ সংস্কারক। চার নম্বরটা দেখো, He introduced widow marriage. He মানে তিনি, ইন্ট্রোডিউসড মানে প্রবর্তন করেছিলেন, উইডো মানে বিধবা, ম্যারেজ মানে বিবাহ। তাহলে তিনি বিধবা বিবাহ প্রবর্তন করেছিলেন। এরপর দেখো, let's talk, চলো বলি, টেল বলো, your friends তোমার বন্ধুদেরকে, অ্যাবাউট সম্বন্ধে, the importance of showing kindness to others. Importance মানে গুরুত্ব, অফ শোয়িং দেখানো, কাইন্ডনেস মানে দয়া, টু আদার্স মানে অন্যদেরকে। তাহলে অন্যদেরকে দয়া দেখানোর গুরুত্ব সম্বন্ধে তুমি তোমার বন্ধুদেরকে বলো। এখানে দেখো এখানে কতগুলো সেন্টেন্স লিখেছি। দেখো, শোয়িং কাইন্ডনেস টু আদার্স মানে অন্যদেরকে দয়া দেখানো, ইজ হলো এ গুড থিং একটা ভালো জিনিস, ফর পিসফুল লাইফ, পিসফুল মানে শান্তিপূর্ণ, লাইফ মানে জীবন, ফর মানে জন্য। তাহলে শান্তিপূর্ণ জীবনের জন্য অন্যদেরকে দয়া দেখানো হলো একটা ভালো জিনিস। It can make, এটা তৈরি করতে পারে, মেক মানে তৈরি করা, ক্যান মানে পারা, আর ইট মানে এটা। তাহলে এটা তৈরি করতে পারে the world, world মানে বিশ্বকে, এ হ্যাপিয়ার প্লেস মানে একটা সুখকর জায়গা, ফর এভরি ওয়ান মানে প্রত্যেকের জন্য, এভরি ওয়ান মানে প্রত্যেকের, ফর মানে জন্য, উইদাউট কাউন্ট কাইন্ডনেস, উইদাউট মানে ছাড়া, কাইন্ডনেস মানে দয়া। তাহলে দয়া ছাড়া আওয়ার লাইফ মানে আমাদের জীবন, হ্যাজ নো ভ্যালু কোনো মূল্য নেই। সো সুতরাং, we should show, we should মানে আমাদের উচিত, শো মানে দেখানো, কাইন্ডনেস মানে দয়া, টু ইচ আদার মানে একে অপরকে। তাহলে একে অপরকে, সুতরাং আমাদের একে অপরকে দয়া দেখানো উচিত।
এই সেন্টেন্সগুলো তোমরা এখানে লিখতে পারো। তারপরে দেখো, let's work together, চলো একসঙ্গে কাজ করি। পার্টিসিপেট, অংশগ্রহণ করো, ইন এ গ্রুপ ডিসকাশন মানে একটা দলের আলোচনাতে, on the topic love and peace among all. Love মানে ভালোবাসা, অ্যান্ড পিস এবং শান্তি, অ্যামং মানে মধ্যে, অল মানে সকলের। তাহলে সকলের মধ্যে ভালোবাসা এবং শান্তি এই টপিকের ওপরে তোমরা দলের মধ্যে আলোচনাতে অংশগ্রহণ করো। তাহলে এটা তোমরা নিজেরা করে নেবে। এখানেই class five Gandhi the Mahatma গদ্যটির সমস্ত অনুবাদ ও অ্যাক্টিভিটিগুলো কমপ্লিট করলাম। এর পরের লেসনগুলোর ভিডিও খুব শীঘ্রই এই চ্যানেলে আসতে চলেছে। ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থেকো। টাটা।